আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ের সাত নং পর্ব এটি, আনন্দময় কাজের সন্ধানে। এই অধ্যায়টির চোদ্দ নম্বর পৃষ্ঠায় যে প্রজেক্ট ওয়ার্ক বা ফায়ার ড্রিল রয়েছে, সে ফায়ার ড্রিল সম্পর্কে প্রজেক্ট ওয়ার্কটা নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যেতে পারো, সেখানে তোমরা অধ্যায়ভিত্তিক প্রতিটা বিষয়ের ভিডিও পেয়ে যাচ্ছ। যেমন গণিত বইয়ের দেখো অলরেডি কিন্তু বত্রিশটা ভিডিও দেওয়া আছে, এখান থেকে তোমরা প্রথম তিনটি অধ্যায়ের সকল সমাধান পেয়ে যাচ্ছ। এছাড়া তোমাদের এখানে বাংলা, ইংরেজি, বিজ্ঞান, স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ইতিহাস প্রতিটা বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে, তো তোমরা দেখে নিতে পারো। দেখো, তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই জেনেছো জনমনে সচেতনতা তৈরির জন্য কিছু ইভেন্ট আছে যা সমাজের বিভিন্ন ধরনের অজ্ঞতা, কুসংস্কার ইত্যাদি দূরীকরণে বিভিন্ন দুর্যোগের সুরক্ষা বা নিরাপত্তার ক্ষেত্রে ভূমিকা রাখে। আমরা এবার এরকম একটি সচেতনতামূলক ইভেন্ট নিয়ে একটি প্রকল্প বা প্রজেক্ট বাস্তবায়ন করব। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট ওয়ার্ক। কী বলা আছে খেয়াল করো, প্রজেক্ট ওয়ার্কটার নাম হচ্ছে ফায়ার ড্রিল। বিদ্যালয়ে একটি ফায়ার ড্রিল আয়োজন করো। এ বিষয়ে প্রতিষ্ঠান প্রধান, বিষয় ভিত্তিক শিক্ষক এবং অন্যান্য শিক্ষক এবং ক্লাসের অন্যান্য শিক্ষার্থীর সঙ্গে আলোচনা করে একটি সুন্দর পরিকল্পনা করো। তোমরা তোমাদের স্কুলে বিএনসিসি, রোভার স্কাউটস ও গার্ল গাইডের সহায়তায় ফায়ার ড্রিলটি আয়োজন করতে পারো। সম্ভব হলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ফায়ার সার্ভিসের প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে তাদের কোনো কর্মীকে এই আয়োজনে সম্পৃক্ত করতে পারো। ঠিক আছে, প্রজেক্ট ওয়ার্কের জন্য এখানে সংকেত দেওয়া আছে, যেমন ফায়ার ড্রিলের সার্বিক কাজটি সফলভাবে সম্পন্ন করার জন্য শিক্ষকের তত্ত্বাবধানে তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে কাজটি করতে পারো। তো এই বিভিন্ন দলের নাম দেওয়া আছে। চলো আমরা হচ্ছে উত্তরে চলে যাই। একটি ফায়ার ড্রিল আয়োজনের জন্য আমরা যে সকল পদক্ষেপ নিতে পারি তা নিম্নে তুলে ধরা হচ্ছে। পদক্ষেপগুলো কী কী হতে পারে খেয়াল করো। প্রথমে ফায়ার ড্রিলের সার্বিক কাজটি সফলভাবে সম্পন্ন করার জন্য শিক্ষকের তত্ত্বাবধানে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে যাব। যেমন তথ্য সংগ্রহ ও প্রশিক্ষণ প্রদানকারী দল, যোগাযোগ ও শৃঙ্খলা রক্ষাকারী দল, বাজেট ও সরঞ্জাম প্রস্তুতি বিষয়ক দল, পরিকল্পনা ও সার্বিক নির্দেশনা প্রদানকারী দল, প্রতিবেদন প্রণয়নকারী দল। তারপর আসছে কি দেখো, প্রতিটি দল নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে আমাদের প্রত্যেকের দায়িত্বের তালিকা ও পরিকল্পনা তৈরি করব। তিন নম্বর, ফায়ার সার্ভিস বা রোভার স্কাউট বা গার্লস গাইডদের সহায়তা নেওয়ার মাধ্যমে একটি প্রশিক্ষক দল গঠন করব। চার নম্বর, প্রয়োজনে ফায়ার ড্রিলের ভিডিও দেখব বা এই অধ্যায়ের কিছু তথ্য জেনে নিয়ে থেকে আইডিয়া নেব। পাঁচ নম্বরে হচ্ছে কী কী সরঞ্জাম লাগতে পারে তার একটি তালিকা বানাবো এবং সাধ্যমতো এগুলো সব সংগ্রহের চেষ্টা করব। ছয় নম্বরে আছে নিজেরা একটি ডামি ড্রিল বা রিহার্সালের মাধ্যমে কোথায় সমন্বয়ের ঘাটতি আছে তা খুঁজে বের করব।
সাত নম্বর, এরপর পরিকল্পনা ও তত্ত্বাবধান আরও নিখুঁত করে আমাদের চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। আট নম্বর হচ্ছে প্রতিবেদনকারী প্রতিটি দল প্রথম থেকে চূড়ান্ত দিন পর্যন্ত সব কিছু লিপিবদ্ধ করতে থাকব। নয় নম্বর হচ্ছে সবশেষে সবার মতামত বা ফিডব্যাক অন্তর্ভুক্ত করে শিক্ষকের কাছে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন জমা দেব, ঠিক আছে? তো শিক্ষার্থীর এই ছিল অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় সাত নং পর্ব, যেখানে আমরা পৃষ্ঠা চোদ্দোর যে প্রজেক্ট ওয়ার্ক বা ফায়ার ড্রিল আছে সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।